আসসালামু আলাইকুম। সারাদেশে চলছে ভোটার হালনাগাদের কাজ। যাদের জন্ম পহেলা জানুয়ারি দু হাজার আট কিংবা তার পূর্বে, তারা সকলেই ভোটার হতে পারবেন। ভোটার হতে মূলত পাঁচটি কাগজের প্রয়োজন হবে। কি কি কাগজ প্রয়োজন হবে তা বলার আগে আপনাদের কাছে দরখাস্ত, আপনারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। যে সকল কাগজ প্রয়োজন হবে: এক, আপনার নিজের জন্ম নিবন্ধনের ফটোকপি, অবশ্যই জন্ম নিবন্ধন ডিজিটাল হতে হবে। দুই, মা বাবার ভোটার আইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ এনআইডি কার্ডের ফটোকপি। তিন, জাতীয়তা বা নাগরিকত্বের সার্টিফিকেটের ফটোকপি, অর্থাৎ যেটি চেয়ারম্যান বা কাউন্সিলর কর্তৃক দেওয়া হয়। কাউন্সিলর বা চেয়ারম্যান না থাকলে দায়িত্বপ্রাপ্ত যে সকল অফিসার আছে তাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। চার, আপনার পরীক্ষা পাশের সার্টিফিকেট যদি থাকে সেটি আপনার সঙ্গে দিতে পারবেন, যেমন পঞ্চম, অষ্টম অথবা এসএসসি পাশের কাগজ, যে কোনো একটি দিলেই চলবে। পাঁচ, ইউটিলিটি বিলের ফটোকপি, অর্থাৎ গ্যাস বিলের ফটোকপি অথবা বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা পানি বিলের ফটোকপি অথবা চৌকিদার বিলের রসিদের ফটোকপি, যে কোনো একটি দিলে চলবে। তবে নারী ভোটারদের, বিবাহিত নারী ভোটারদের ক্ষেত্রে শর্ত স্বামীর এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।